ওম শান্তি। আজকের মুরলির তারিখ ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, এখন তোমাদের এই শরীরকে ভুলে অনাসক্ত কর্মাতীত হয়ে ঘরে ফিরে যেতে হবে। সেজন্য সুকর্ম করো, কোনো বিকর্ম নয়। প্রশ্ন, নিজের অবস্থাকে পরীক্ষা করার জন্য কোন তিনজনের মহিমাকে সর্বদা স্মরণে রাখবে? উত্তর, এক, নিরাকারের মহিমা, দুই, দেবতাদের মহিমা, তিন, নিজের মহিমা। এখন তোমরা পরীক্ষা করো যে নিরাকার বাবার সমান পূজ্য হয়েছ কি? তাঁর সব গুণ ধারণ করেছ কি? আমাদের আচার আচরণ কি দেবতাদের মতো রাজকীয়? দেবতাদের যে খাওয়া দাওয়া, তাদের যে গুণ, তা কি আমাদের আছে? আত্মাদের যে গুণ, সেই সব গুণকে জেনে তার স্বরূপ হয়েছ কি? ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, ট্রাস্টি আর অনাসক্ত হয়ে থাকো, কোনো ব্যর্থ খরচ করো না। নিজেদের দেবতার মতো পবিত্র বানানোর পুরুষার্থ করতে থাকো। দ্বিতীয় পয়েন্ট, একমাত্র সেই প্রিয়র থেকেও প্রিয় বাবাকে স্মরণ করো। যতটা সম্ভব কলিযুগী বন্ধনকে হালকা করতে থাকো, বন্ধন বাড়িও না। তোমরা সত্যযুগী দৈবী সম্বন্ধে যাচ্ছ, এই খুশিতেই থাকো। বরদান, পুরনো স্বভাব সংস্কারের বোঝাকে সমাপ্ত করে ডাবল লাইট হয়ে থাকা ফরিস্তা ভব। ব্যাখ্যা, যখন বাবার হয়ে গেছ তখন সমস্ত বোঝা বাবাকে দিয়ে দাও। পুরনো স্বভাব সংস্কারের এতটুকু বোঝাও যদি থেকে যায় তবে উপর থেকে নিচে নিয়ে আসবে, উড়তি কলার অনুভব করতে দেবে না। সেই জন্য বাপদাদা বলেন, সব কিছু দিয়ে দাও। এই রাবণের প্রপার্টি নিজের কাছে রাখলে দুঃখই পাবে। ফরিস্তা অর্থাৎ যার কাছে এতটুকু রাবণের প্রপার্টি থাকে না। সব পুরনো খাতাকে ভস্ম করো, তবেই বলা হবে ডাবল লাইট ফরিস্তা। স্লোগান, নির্ভয় আর হাসি খুশি মনে অসীম জগতের খেলাকে দেখলে কোনো অস্থিরতা আসবে না। ওম শান্তি।